বন্ধুরা, হঠাৎ দাম কম, জি হ্যাঁ, এখন কিন্তু প্রতি গজে 20 থেকে 50 টাকা পর্যন্ত আমরা তারে কম নিচ্ছি। দীর্ঘ 4-5 মাস ধরেই তারটি আমাদের কাছে ছিল না, এখন স্টক চলে এসেছে, স্টক সীমিত, তাই তাড়াতাড়ি অর্ডার করুন শেষ হওয়ার আগে। যাদের 6RM তারটা লাগবে, এই তারটা কিন্তু অনেক বেশি পরিমাণে চলে এবং এটা জিঙ্কের কোটিং করা তার। জি হ্যাঁ, আপনারা ইতিপূর্বে যারা আমার ভিডিও দেখেছেন তারা জানেন। তো তাড়াতাড়ি দেরি না করে এক্ষুনি হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।
এই কি রে, ওই কি রে, এই মধু রসমালাই, দেখুন খাসির কলিজা নিয়ে এসেছি আপনাদের জন্য। এতদিন যারা অপেক্ষা করছিলেন, অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে এবার চলে এসেছে। দেখুন 6RM সেই পানীয় ব্র্যান্ডের অরিজিনাল একদম নিউ কন্ডিশন তার। দেখুন এখানে পানীয় লেখা আছে, আপনারা যারা নিতে চান তারা পানীয় লেখা দেখে কিনবেন, পানীয় লেখা। আর অনেকেই বলেন যে ভাই এটা যে 6RM সেটা কিভাবে বুঝবো? দেখুন এখানে 6RM বোঝার জন্য একটা লেখা আছে, কোড দেওয়া আছে, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন AUG, এটা লেখা আছে 2x10 AUG, AUG to MM convert, ঠিক আছে। সেখানে দেখবেন 2x10 select করলেই 6mm দেখাবে, ঠিক আছে। তো এই যে পানীয় ব্র্যান্ড লেখা আছে, এটা সম্পূর্ণ শেল্ডিং কেবিল, পানীয়, এই যে পানীয় লেখা শেল্ডিং, এই দেখুন এখানে সানরেস, তারপরে এখানে লেখা আছে শেল্ডিং। অরিজিনাল পানীয় ব্র্যান্ডের তার যারা নিতে চান, যারা অপেক্ষা করছেন এতদিন ধরে আমাকে ফোন করছিল, অনেকদিন ছিল না তার, তো অবশেষে চলে এসছে। এবং কিন্তু দাম আগের থেকে প্রতি গজে আমরা 20 থেকে 50 টাকা পর্যন্ত কম নিচ্ছি। জি হ্যাঁ, তবে আপনার কোয়ান্টিটি একটু বেশি হলে তাহলে আমরা কম নিয়ে থাকি, ঠিক আছে। তো অবশ্যই হঠাৎ কিন্তু দাম কমে গেছে, এই জন্য অবশ্যই আপনারা এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এক্ষুনি ফোন করুন। সরি, ফোন করবেন না, বেশিরভাগ আপনারা একটু মেসেজ করার চেষ্টা করবেন। ফোন কিন্তু এত রিসিভ করে পাই না, সারাদিন অনেক পরিমাণে ফোন আসে, সবার সঙ্গে 1 মিনিট করে কথা বলতে গেলেও সারাদিন আমাদের কাজকর্ম কিছু হয় না, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখুন যে তারগুলো আপনারা এছাড়াও 6RM ছাড়াও যে 4RM অন্যান্য তারগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা তার নিতে চান এক্ষুনি যোগাযোগ করুন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।